Welcome to a new blog. আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির তোমাদের সামনে। আশা করি ব্লগটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো বোলপুর শান্তিনিকেতন মেলায় আমি কি কি কিনলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। আসলে দুদিন ধরে বেশ ক্লান্ত ছিলাম, তাই সেগুলো আর দেখানো হয়নি। আজকের ব্লগে আমি তোমাদের সেটাই শেয়ার করব, কি কি আমি বোলপুর শান্তিনিকেতন মেলা থেকে, পৌষ মেলা থেকে কিনে এনেছি। তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়? তো চলো দেখো আমি কি কি কিনেছি তোমাদেরকে দেখাবো।
তো চলো দেখো আমি কি কি কিনেছি তোমাদের দেখাবো। আমি অনেক কিছু কিনেছি। তো সর্বপ্রথম আমি তোমাদের ব্যাগগুলো দেখাই, ব্যাগ কিনেছি ক্যারি করার জন্য। তো দেখো এই ব্যাগটা কিনেছি, এই একটা ছোট্ট ব্যাগ, ব্যাগটা খুবই সুন্দর, অ্যাপেলের ছবি আঁকা আছে, খুব কিউট দেখতে। এই একটা ব্যাগ। তারপরে দেখো আরও একটা বড় কিনেছি, তার থেকে একটু বড় একটা কিনেছি, এটাও কিন্তু ক্যারি ব্যাগ, এগুলো ক্যারি করার জন্যই। তো এই যে একটা ব্যাগ মিডিয়াম সাইজের। তারপরে আমি তোমাদের আরও একটা ব্যাগ দেখাচ্ছি, যেটা হচ্ছে এটা একটা। তো এগুলো সব জুটের আর কি, পাটের। তো দেখো এটা একটা কিনেছি, এটা ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর দেখতে। এটা কিন্তু অনেক বড়, অনেক মাল কিন্তু নিয়ে যাওয়া হবে, এটা বিশাল বড়ই আছে। তো তিনটে ব্যাগ কিনেছি জুটের। আরও একটা ব্যাগ আছে যেটা, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হ্যান্ডব্যাগ, এই যে এটা হচ্ছে কাপড়ের হ্যান্ডব্যাগ, সুন্দর ইয়েলো কালার। আর আরও একটা ব্যাগ আছে যেটা হচ্ছে স্কুল ব্যাগ, মার আর কি, মা স্কুলে নিয়ে যাবে বলে এই ব্যাগটা নিয়েছে। জিনিস কাপড়ের খুব পছন্দ করে মা, তাই এটা নিয়ে নিয়েছে। তো তোমাদের ব্যাগগুলো আমি দেখিয়ে দিলাম, ব্যাগগুলো যে ব্যাগগুলো নিয়েছি সবগুলোই দেখানো হয়ে গেল। তো আরও যা কিনেছি সেগুলো দেখাচ্ছি। এই যে একটা শাল কিনেছি, পশমিনা একটা শাল। শালটা দেখো খুব সুন্দর কালার। আর এটা কিন্তু ভিতরে আরও একটা কালার দেওয়া আছে, যে কালারটা আরও মিষ্টি। এই যে হালকা বেগুনি কালার, দেখো কতটা সুন্দর, খুব সুন্দর লাগছে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। দেখো আমাকে কেমন লাগছে, এটা কিন্তু আমি দিয়ে দেখিয়ে দিলাম তোমাদের গায়ে। আর এদিকে আছে এটা আব্বুর জন্য, মানে আমার শ্বশুর মশাইয়ের জন্য। তো এটা একটা পাঞ্জাবি বানাবে, এটাকে কি বলে তুমি?
খাদি।
খাদি। খাদি কি বলে? আমি খাদি কি বলে?
কি আবার খাদি পাঞ্জাবি?
খাদি পাঞ্জাবি। তো এটা হচ্ছে খাদির একটা পাঞ্জাবি পিস আছে। তো এটা দেখো খুব সুন্দর, কিন্তু হোয়াইটের উপরে হালকা একটু রং দেওয়া আছে কালার। আর এই যে এটা হচ্ছে মায়ের ব্লাউজ পিস, কাঁথা স্টিচের কাজ করা আছে, হালকা একটা কালার, খুব সুন্দর গোল্ডেনের উপরে।
আরও দেখিয়ে দিচ্ছি তোমাদের যেগুলো কিনেছি, সেটা হচ্ছে এই যে আমরা দুটো পাশমিনার দুটো দেখো সালোয়ার স্যুট কিনেছি, একটা হচ্ছে ননদের আর একটা হচ্ছে আমার। তো এই যে দুটো, একটা এটা তোমাদের দেখিয়ে দিলাম, এটা একটু হালকা সবুজ কালার আছে, তো এর সঙ্গে কিন্তু পায়জামা আছে, প্লাস দেখো এখানে কিন্তু একটা স্টল টাইপের ওড়নাও আছে। তো এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। তো ওল্ড মডেল যেটা আসলে আমি সেটাই নিতে চেয়েছিলাম, ওটা আমার ভীষণ ভালো লাগে। তো ওটা যাই হোক 3 পিসের আমার কিন্তু পছন্দ হয়নি, ওটা 2 পিস ছিল বলে ওটা আমি নিইনি, তাই এটাই নিয়ে নিয়েছি। আরও একটা নিয়েছি, এই যে একটা ব্লু কালারের আছে, এটা একটা। তো দুটো নিয়েছি, একটা ননদের একটা আমার। এখনও সিলেক্ট হয়নি কে কোনটা নেবে, যাই হোক। এই দেখো এটাও একটা সুন্দর একটা স্টল আছে এর সঙ্গে। আর দেখো সব থেকে কিন্তু বাজার হয়েছে ইকুর। হ্যাঁ, আসলে আমরা একটা স্টলে ঢুকেছিলাম যেখানে শুধুমাত্র তোমাদের 1 থেকে 5 বছর অবধি আর কি ছোটো বাচ্চাদের ড্রেস ছিল এই স্টলটাতে। তো বিভিন্ন ধরনের ড্রেস ছিল। তো ইকুর তো 5 বছর, তো আর একটু বড় হলে হয়তো পেতাম না, তো এগুলো পেয়ে গেলাম। 1 থেকে 5 বছর অবধি ওই স্টলটাতে শুধু এই ড্রেসগুলো ছিল যেগুলো আমি কিনেছি। অনেকগুলো ড্রেস কিনছি, তোমাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো কতটা সুন্দর, কতটা কিউট দেখতে। এই দেখো এটা হচ্ছে কাপ্তান। তো কাপ্তানটা দেখো ইয়েলো কালারের, খুব সুন্দর। এখানে একটু প্রিন্ট দেওয়া আছে, তো কলমকারি কাজের, খুব সুন্দর লাগছে দেখতে এটা। তো এটা একটা, এটা উপরে আর নিচের যেটা আছে সেটা হচ্ছে কাপ্তানের সঙ্গে এই একটা ধুতি কলমকারি। তো দেখো খুব সুন্দর মাশাআল্লাহ, আমার তো খুবই পছন্দ লাগছিল। মানে যেগুলো ডিজাইন দেখেছিলাম না ওই স্টলটাতে সবগুলোই ভালো লাগছিলো, আমার তো মনে হচ্ছিলো সবগুলোই যেন একটা একটা করে নিয়ে নিই। তো দেখো এটা একটা সেট গেল। আর আরও একটা দেখাচ্ছি, যেটা হচ্ছে গামছা প্রিন্ট চেকটাকে বলে চেক চেক। তো এই যে এটা দেখো ওপরের এটা হচ্ছে গামছা প্রিন্ট চেক চেক, খুব সুন্দর ইয়েলো গ্রিন অরেঞ্জ সব কিছু মিশিয়ে একটা মানে দেওয়া আছে আর কি, মিক্স কালার। আর সঙ্গে দেখো এটা হচ্ছে পাজামা, এটা ধুতি, ধুতি একটা পাজামা দেখো কত সুন্দর এই ধুতি পাজামাটা এটার সঙ্গে, এই যে এটার সঙ্গে ধুতি পায়জামাটা খুব সুন্দর মাশাআল্লাহ, আমার খুব সুন্দর লেগেছে, এটা খুব ভালো লাগছিল, এটা সব থেকে আমার বেশি পছন্দ ছিল। আর যেটা হচ্ছে এটা আমার শাশুড়ি মা পছন্দ করেছিল, এই যে একটা পিঙ্ক কালারের ড্রেস দেখো, সবগুলোই কিন্তু কলমকারি ড্রেসের সঙ্গে মানে প্রিন্টের সঙ্গে ম্যাচ করে করেছে। তো পিঙ্ক কালারের সঙ্গে এই যে একটা খুব সুন্দর, এটা একটা ডিজাইনটা খুব সুন্দর নিচের করেছে, খুব ভালো লাগছে দেখতে। আর সঙ্গে কিন্তু এটার আছে, এটাও কিন্তু ধুতি একটা পাজামা আছে, এই যে ধুতি একটা পাজামা, তো এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তোমাদের তো আমি তিনটে শেড দেখিয়ে দিলাম ইকুর, এই যে তিনটে শেড তোমাদের দেখালাম। আরও একটা আছে যেটা দেখাচ্ছি, সেটা হচ্ছে একটা টপ, এটা হচ্ছে কাঁথা স্টিচের কাজ, এই যে ইয়েলো কালারের, ইয়েলো আর আছে হোয়াইট কালার, ইয়েলো হোয়াইটের উপর রেড গ্রিন ব্ল্যাক দিয়ে সুন্দর একটা কাজ করা আছে। তো এটা হলো যে টপ আর কি। তো এগুলো হয়ে গেল ইকুর। আর দুটো মোজা নিয়েছিলাম, এটা আমার জন্য একটা মোজা আর এটা ইকুর জন্য একটা মোজা। তো মোজাটা খুব সুন্দর, আমার কালারটা দেখো খুব সুন্দর হালকা হয়েছে, ভালো লাগলো বেশ আমার, তাই এটা নিয়েছিলাম। আর দেখাচ্ছি এগুলো হচ্ছে যে এই যে বোলপুর মেলার একটা বিশেষ জিনিস, সেটা হচ্ছে তালপাতা সিপাই। এটা তো দেখেছিলে আগে ব্লগে তোমাদের আমি দেখেছিলাম, জিমি কিনতে খুব ব্যস্ত ছিল এই দুটো, আসলে একটা ভাগ্নের আর একটা মেয়ের জন্য নিয়েছিল। তো এই যে তালপাতা সিপাই, এ দুটো দেখে ওরা কিন্তু খুব মজা পাচ্ছিল, ভীষণই সুন্দর। এই আর নিয়েছি যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে এই যে এই শোপিসগুলো আমি নিয়েছিলাম। শোপিসগুলো দেখো কতটা সুন্দর, দারুণ কিন্তু। এটা অরেঞ্জের মতো ডিজাইন করা আছে, এটা গ্রিন, তো ওদের হ্যান্ড প্রিন্ট আছে আর কি। দেখো হাতে একদম ছবি আঁকা, খুব সুন্দর। এগুলো অরিজিনালি কাঠের, কাঠ দিয়ে তৈরি আছে, কাঠের উপরে এটা কাজ করা আছে, খুব সুন্দর। তো এ দুটো নিয়েছিলাম। তো আমি সেরকম কিছু নিইনি বলতে গেলে, আসলে এই ঘর সাজানোর জিনিসগুলোই নিয়েছিলাম। আর নিয়েছি হচ্ছে গিয়ে এই যে একটা জুটের একটা স্ট্যান্ড, এটা ফ্লাওয়ার স্ট্যান্ড বলতে পারো, পেন স্ট্যান্ড বলতে পারো, যা কিছু কিন্তু রাখা যাবে। এটা কিন্তু খুব সুন্দর, দেখো বিভিন্ন কালার দিয়ে ডিজাইনটা করা আছে, খুবই ভালো লাগছে দেখতে। আর নিয়েছিলাম হচ্ছে গিয়ে এদিকে একটা পুতুল নিয়েছিলাম, যেটা অরিজিনালি জুটের, খুব সুন্দর। দেখো একদম জুট দিয়ে বানিয়েছে, টুপিটা খুলে গেছে, টুপিটা কিন্তু খুব সুন্দর, টুপিটা কিন্তু লাগানো যাবে এভাবে। তো এই যে এই পুতুলটা দেখে কিন্তু ইকুর ভীষণ পছন্দ হয়েছিল, তো এটা কিন্তু ও নেবার জন্য মানে দেখে বলে দিয়েছে। আর এখানে আগে থেকেই মানে ও বাড়ি থেকেই বলে গেছিলো যে আমি একটা পাটের পুতুল নেব, পাটের পুতুল নেব। তো এই পুতুলটা দেখার পর আর অন্যদিকে ও চোখ ফেরাতেই পারছিল না, বলছিল এই পুতুলটাই নেবো, এই পুতুলটাই পছন্দ। তো ওর দাদি বললো এই পুতুলটাই নিয়ে নাও, এই পুতুলটাই ভালো লাগছে, তাই ও এই পুতুলটা নিয়েছে জুটের। তো আমি দেখলাম ও তো বাচ্চা, বাড়ি গিয়ে কিন্তু একদমই ওই এই পুতুলটা ছাড়বে না, এটা খেলার মতো নয়ই সত্যি কথা বলতে, এটা কিন্তু শোপিস, হ্যাঁ রাখার মতো, এটাকে রেখে দিলেই বেশি ভালো লাগবে। তো ও বাচ্চা নিয়ে নষ্ট করে দেবে, তো ওর জিদের জন্য আমি আবার কী করলাম, এই যে একটা দেখো 40 টাকা দিয়ে কম দামের একদম পাটের একটা পুতুল কিনে নিলাম, যেটা ও বাড়িতে খেলবে, তার জন্যই আমি বললাম এটা নিয়ে বাড়িতে খেলবি, তো এটা নিয়ে নিয়েছি ওর জন্য। সঙ্গে আরও আছে যেটা দেখায় তোমাদের, সেটা হচ্ছে একটা পাঞ্জাবি আছে, এটা হচ্ছে আমার ভাগ্নের পাঞ্জাবি। এখানে হালকা একটু কলমকারি প্রিন্ট আছে, কলমকারি নয় এটা মধুবনী প্রিন্ট আছে এখানে। আর এই যে মানে অরেঞ্জ কালারে, খুব সুন্দর, ভালোই লাগবে বেশ, এটা নিয়ে নিয়েছি।
আর এদিকে নিয়েছি তিনটে দেখো মুখশুদ্ধি, এই যে একটা, এটা কিন্তু ঝাল ঝাল একটা মুখশুদ্ধি আছে, আর এটা আছে আনারদানা গলি, এই দুটো, একটা ননদের আর একটা আমার জন্য। তো এই আনারদানা গলিতে একটা স্টল বসে আর কি ওখানে, তো ওখানে বিভিন্ন ধরনের মুখশুদ্ধি মানে আর চকলেট আর পাঁপড়, এগুলোই কিন্তু চানাচুর, এগুলো ধরনের এইসব ধরনেরই জিনিসগুলো থাকে ওই স্টলটাতে। তো প্রতিবার কিন্তু আমি ওই স্টলটাতে গিয়ে এই মুখশুদ্ধিটা কিনে আনি, মানে প্রতিবারই আমি মেলায় যাই আর প্রতিবারই যখনই যাই ওই স্টলটাতে কিনি ওনার কাছেই। তো এগুলো মানে ভীষণ ভালো লাগে খেতে, তাই এগুলো নিয়ে নিয়েছি। আর সবগুলো তোমাদের দেখাই, সব কিছু তো দেখাই হয়ে গেল। তো সবশেষে যেটা দেখাবো সেটা হচ্ছে কুশান। তো দেখো আমি কিন্তু দুটো কুশান কিনেছি, খুবই সুন্দর, দেখো এত সুন্দর, আমার তো ভীষণই ভালো লাগছিলো, মানে সব কুশানগুলোই আমার ভালো লাগছিলো দেখতে। তো তার মধ্যে এই দুটো আমি চয়েস করে নিয়ে নিয়েছি। তো দেখো এই দুটো কিন্তু আমি নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই আমাকে বলবে আমার মানে যতগুলো জিনিস কিনেছি তার মধ্যে কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।